আপনি নেতা প্রকৃতির, আপনি বোধহয় কোনো কিছুর দায়িত্ব দ্রুতই নিজের কাঁধে নিয়ে নেন। আপনার তর্জনী যদি অনামিকার চেয়ে বড় হয় তাহলে আপনি নেতা না হয়ে ছাড়বেন না, কারণ আপনার জন্মই হয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য। কোনো জটিলতায় আপনার মাথাটি সবার আগে কাজ করে। কোথাও ছুটতে হলে আপনি সবার আগে রওনা দেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ব্যক্তিত্ব নিয়ে সংকটে আমরা সবাই কম বেশি ভোগে। কে আমি, কেমন ব্যক্তিত্বের অধিকারী তা অন্যরা হয়তো সহজেই বুঝতে পারে, কিন্তু নিজেরটা নিজে বুঝে নেওয়া বেজায় কঠিন। নতুন একটি গবেষণা বোধ হয় তার একটি সমাধান দিতে পেরেছে। গবেষকরা মানুষের হাতের আঙুল মেপে বলে দিচ্ছেন কে কেমন ব্যক্তিত্বের অধিকারী আর কাকে দিয়ে কি হবে বা হতে পারে। আসুন দেখে নেই কি বলা হচ্ছে সেই গবেষণায়। এ চিহ্নিত আঙুল মানে হচ্ছে আপনি দারুণ একটা মানুষ। আচ্ছা, অন্যরা কি আপনাকে পেলেই একটু আগ্রহী হয়ে ওঠেন? আর আপনি কিছু করলে তা বেশ লাগে অন্যদের? নির্দিষ্ট মাত্রা থেকে মজা করতে আপনি পছন্দ করেন, সেটা যদি হয়েই থাকে, দেখুন আপনার হাতের আঙুলেই সে কথা বলা আছে, কারণ আপনার তর্জনীর চেয়ে অনামিকা খানিকটা বড়। এই যে আপনি মজা করেন তা আপনি বেশ পাগলামি করতে পারেন, কেউ কেউ একটু বেশিও করে ফেলেন, তবে আপনি জানেন কতটুকু মাত্রায় করা যাবে এবং তা পরিবেশ পরিস্থিতিকে কলুষিত করবে না। কেউ কেউ আপনাকে একটু উদ্যত বলবে, তবে আপনি জানেন কি বলা যাবে, কতটুকু বলা যাবে। গবেষকরা আপনাকে সৈনিকের, বিক্রয়কর্মীর কিংবা সিইওর চাকরি পছন্দ করতে বলেছেন। বিচিহ্নিত আঙুল মানে আপনি নেতা প্রকৃতির, আপনি বোধহয় কোনো কিছুর দায়িত্ব দ্রুতই নিজের কাঁধে নিয়ে নেন। আপনার তর্জনী যদি অনামিকার চেয়ে বড় হয় তাহলে আপনি নেতা না হয়ে ছাড়বেন না, কারণ আপনার জন্মই হয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য। কোনো জটিলতায় আপনার মাথাটি সবার আগে কাজ করে। কোথাও ছুটতে হলে আপনি সবার আগে রওনা দেন। আর মানুষ সংকটে আপনার দিকে তাকালে একটা সঠিক উত্তরই পায়। আচ্ছা, মানছেন না তো? এখানে যদি তেমন কিছু হয়ে থাকে, আপনার জিন বলছে আপনি সেদিকেই যাবেন, কারণ নেতৃত্বই আপনার গন্তব্য। রাজনীতি, লেখালেখি কিংবা শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিন। সি চিহ্নিত স্থান মানেই আপনি যোগাযোগে ভালো। আচ্ছা, কেউ কি তাদের সবচেয়ে গভীর গোপনীয় কথাটি আপনাকে জানায়? এমনকি যাদের আপনি খুব একটা বেশি চেনেনও না। সেটা যদি হয়, হাত মেলে তাকিয়ে দেখুন, আপনার অনামিকা আর তর্জনী লম্বায় সমান। আপনি নিঃসন্দেহে একজন গোছানো ভারসাম্যপূর্ণ মানুষ। এরা দুবার শোনে, একবার বলে, আর সেটা মানুষের নজরের বাইরে থাকে না। কারো মাঝে থাকলে আপনাকে নিয়ে অন্যরা স্বস্তিতেই থাকে। আর কাউকে যদি আপনাকে কোনো কাজে লাগে, সময় মতো সেটা পেয়ে যায় ও সন্তুষ্ট থাকে। আপনি শান্তিপূর্ণ, আন্তরিক ও উষ্ণতা পরিবেশ বজায় রাখতেই পছন্দ করেন। সেবা, সমাজকর্ম, চিকিৎসা এসব পেশাই আপনাদের বেশি দেখা যায়। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।